কালকে মহাদশমীর ব্লগটা আমি এইখানেই শেষ করেছিলাম। এটা হচ্ছে আমাদের আসানসোলের গারুই গ্রামের দুর্গাপুজোর বিসর্জন, দোলা বিসর্জন আর কি। তো নবপত্রিকা দোলা একই জিনিস, তো সেটাই দেখতেই পাচ্ছ এখন পুকুরে বিসর্জন করা হয়েছে। আমরা অ্যাকচুয়ালি এটাকে বিসর্জন বলি না, আমরা বলি আবারও অপেক্ষা। তো বিসর্জন করার পরেও কিন্তু আমরা খুব হই হাল্লা আনন্দ করতে করতেই গ্রামে ফিরে যাই আবার। তো এইখানে ব্লগটা আমি কালকে শেষ করে দিয়েছিলাম, আর আজকে আবার আমি একটা নতুন ব্লগ শুরু করলাম এখান থেকেই। তার কারণ হচ্ছে এই যে দোলা থেকে বিসর্জন দেখে এলাম, তারপর কিন্তু আমরা এখানে মাছের যাত্রা করেছিলাম। এগুলো হচ্ছে তোমার জিওল মাছ, সেই যে চ্যাং মাগুর বলে সেই সব মাছ। তো সেগুলোতে হাত দিয়ে দেখে তারপর কিন্তু আমরা দুপুরবেলাকার খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুর সাড়ে তিনটে মতো, দুপুর না বিকেলেই হয়ে এসছে। তো বাড়ি থেকে বেরিয়েই এতটা পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে যে আর না আমাদের বাইক স্কুটি দাঁড় করিয়ে রেখে একটা দোকানে আমরা একটুখানি বসে নিলাম, তারপর আবারও রওনা দিলাম। তো এই প্রথমবার আমরা এরকমভাবে আলাদা আলাদা যাচ্ছি, মানে বুবলা আর বুবলার বাবা, আমি বাইকে আছি আর বুবলা আছে স্কুটিতে। তারপর দেখো আবার কিছুক্ষণ এসে পরে দাঁড়িয়েছিলাম প্যানোরামা পার্কের কাছে, মানে রূপনারায়ণপুরের। তারপর এখানে ফাটকটাতে একটুখানি দাঁড়ালাম, যেহেতু ট্রেন আসার ছিল, ফাটকে গেট পড়েছিল। তারপর আমরা আবারও চলে এলাম। এবার কিন্তু আমরা এখন মোটামুটি ঝাড়খণ্ড ঢুকে গেছি, এখন পেট্রোল পাম্পে তেল নিয়ে নিচ্ছি আমরা।
যাবো একটু পরে যাবো,
সাতটা সাড়ে সাতটা বেজে গেল।
হুম, এখন রেডি হয়নি, রেডি হোক সবাই মিলে তবে তো। বন্ধুরা চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা মেলা দেখতে যাবো, ঠাকুর দেখবো। আর অনেকক্ষণ এসেছি, আসার পরে চাটা খাওয়া হলো, আর হলো গল্প হলো অনেক কিছু। তো চলো এখন ঠাকুর দেখা হবে। আর এই কুর্তিটাই পরে নিলাম আজকে, ভাইও রেডি হয়ে গেছে, এই যে হ্যাঁ ওদিও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই বল কেমন লাগছে? ভালো লাগছে? বন্ধুরা প্রচন্ড কাদা, এতটা মাঠে কাদা জমেছে বুঝতেই পারিনি, খুব বৃষ্টি হয়েছে তো সেই জন্য। তা আমাদের ডিম টিম খাওয়া হয়ে গেছে, এখন জিলেপি নিচ্ছে, চাটে বলে মা ঘরে ঘরে ঘরে। তো চাট নেওয়া হয়েছে, চলো ঘরে যাবো এবারে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন
আর এর কি হলো, এই খাবে না? খাবে না? হ্যাঁ, এ কোনো জিনিসই খেতে চায় না। বন্ধুরা আমরা মেলা থেকে চলে এসেছি, এখন আমরা খাবার খাচ্ছি, তারপর দুর্গা প্রতিমা বেরোবে আমাদের সেই রাত বারোটা একটার সময়তে বেরোই, কারণ হচ্ছে তোমার মেলা ভাঙে তারপর। চলো খেয়ে নি, এখন চোখ টুলু টুলু হয়ে গেছে। মুখে আজকে মেকআপ হয়েছে নাকি ম্যাডামে? বাবু দাদা করে দিয়েছে, বাবু দাদা। হ্যাঁ মা তোমাদের একবারে বেরোলাম। বাবা খেলো? বাবা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। বাবা কেমন হয়েছিল রান্না বান্না আজকেকার এখনকার খেলে যেটা ভালো হয়েছিল? আজকে মাটন আর পাঠারো মাংস আর কি কুমড়ো। মা আমাকে আবার মুড়ি দেবে তো, আজ আমি পাঁচ দিন মুড়ি খাইনি। বলো আবার পোয়াল ছাতু আছে? বাহ, ও দিনে হয়েছিল। আমার বেশি ভাত দিও না কিন্তু।
না বিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে আমি বাবার বাড়ি এসেছি। তো আমাদের এখানের মন্দির হচ্ছে এটাই দুর্গা মন্দির। আমরা ছোটবেলা থেকে কিন্তু কখনো দুর্গাপুজোতে কোথাও যাইনি, পুজো চার দিন আমরা এখানেই থাকতাম। আর আমাদের কিন্তু খুব মানে একটা আশা ছিল যে দোলা বিসর্জনের পর আমাদের কিন্তু ফাঁকা লাগবে না, কারণ বিকেল থেকে এখানে বিশাল বড় মেলা হয়। তো সেই মেলা, তারপর মেলা ভাঙার পর বারোটা একটার সময় কিন্তু মায়ের মূর্তি বিসর্জন হয়। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, রাত বারোটার পর তো আমাদের এমনি বারটা চেঞ্জ হয়ে যায়, তাই ওটা শুক্রবার হিসেবে ধরাবে, তাই বারোটার পরে কিন্তু আমাদের মূর্তিটা বিসর্জন হবে। এখন বাজছে কিন্তু রাত্রি বারোটা। এখন দেখো সবাই মায়ের বরণ করছে। আর এখানে আমি খুব আনন্দ করেছিলাম, সবার সাথে অনেক হাসি গল্প করেছিলাম। কিন্তু ওই যে আমাদের মন্দিরে কিন্তু বক্স ডিজে এসব বাজে, তো সেগুলো কপিরাইট আসবে, তাই আমি তোমাদের সঙ্গে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। আর দেখতেই পাচ্ছ আজকে মূর্তি এখানেই মানে মায়ের বেদি থেকে নামিয়ে মন্দিরের ভেতরেই বরণ করা হচ্ছে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি আরম্ভ হয়েছে।
এমনি তো রাস্তায় আস্তে আস্তে যে কয়টা ঠাকুর দেখলাম বিসর্জন হতে, সবগুলোই দেখছি রেনকোট পরিয়ে বিসর্জন হচ্ছে, মানে একটা সাদা রঙের প্লাস্টিক ঢাকা দিয়ে তারপর বিসর্জন হচ্ছিল। তো যখন মেলা ঘুরছিলাম তখন কিন্তু অতটাও অতটা মানে কি এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, যা বৃষ্টি পড়ার আগেই পড়েছিল। মেলা তো প্রচুর কাদা হয়েছিল, পুরো একদম কাদায় পা ডুবিয়ে ডুবিয়ে মেলা দেখা হয়েছে। তো তারপর কিন্তু এখন দেখো মূর্তিটা যে বেদি থেকে নামানো হয়েছে সেই কিন্তু বৃষ্টি আরম্ভ হচ্ছে। মানে মা এবছর ঠিক করে নিয়েছে যে পুরো একদম চিকচিকিতে মুড়িয়ে সুড়িয়ে রেনকোট পরেই বিদায় নেবে। তো এখানে দেখো এখন আমি বরণ করে নিচ্ছি। তো প্রত্যেক বছর বিয়ের পর থেকে কিন্তু আমি আমাদের এখানেই মূর্তি বরণ করি। আমার বাপ শ্বশুরবাড়িতে মূর্তি কখনোই আমি মানে বরণ করি সিঁদুর দিয়ে, তারপর আমি চলে আসি। তো এবছর যেহেতু বৃহস্পতিবার, আজকে বেদি থেকে নামানো হয়নি, মূর্তি বের করা হয়নি, তাই ওখানে সিঁদুরটাও দেওয়া হলো না। তো যাই হোক, কালকে বিসর্জন হবে, যদি সম্ভব হয় তো কালকে গিয়ে যদি থাকে আর কি ভাগ্যে, তো দিতে পারবো সিঁদুরটা। তো যাই হোক, একই ঠাকুর। সব থেকে বড় কথা যে আমি লকডাউনের বছর ভেবেছিলাম যে হয়তো এখানে এসে মায়ের বরণ করতে পারবো না, সিঁদুর দিতে পারবো না, কিন্তু সেটাও পেরেছিলাম। সে বছর তো সাতটার মধ্যেই মেলাটাকে উঠিয়ে দিয়েছিল পুলিশে, তারপর সাতটার সময়তেই ঠাকুর বের করে দিয়েছিল, রাত্রি পর্যন্ত বের মানে হয়নি। তবে হ্যাঁ, আজকে বৃহস্পতিবার বলে রাত বারোটার পরে বিসর্জন হবে সেটা না, আমাদের কিন্তু প্রত্যেক বছরই এই বারোটা একটার সময় ঠাকুর বিসর্জন হয়। মেলা পুরো ভাঙে, লোকজন একদম ক্লিয়ার হয়ে যায়, তারপর ঠাকুর বের করা হয়। এটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। তো সেই বছরও আমরা ওরকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এসে সারা গ্রাম মানে ঘোরানো হয়ে গেছিলো আমাদের মূর্তিটা মায়ের, একদম যে বাঁধে যেখানে বিসর্জন হবে সেইখানে গিয়ে সিঁদুর দিয়েছিলাম, প্রণাম করেছিলাম। দাদা বলছে যে আমি খালি সারা রাস্তা একটাই বলছি যে ঠাকুর যেন দর্শন পেয়ে যায়, ওরা যেন পৌঁছিয়ে যায়। আর ফোন করে তো বলতেও পারছে না যে ঠাকুর বেরিয়ে গেছে, ঠাকুর গ্রাম ঘুরছে, তাহলে আমরা আবার তাড়াতাড়ি করে আসবো, স্পিডে আসবো, কিছু বিপদ আপদ হবে, সেই জন্য দাদারা বলতেও পারছিল না। আর এই হয়েছিল ব্যাপার স্যাপার, বুঝলে। তো যাই হোক, এবছরও তোমার ভেবেছিলাম না, গত বছর গত বছরও ভেবেছিলাম হয়তো আসা হবে না, কিন্তু ভাই নিতে গেছিল, তোমরা দেখেছিলে না, তোমরা কি করে দেখবে, তখন তো আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছিলো, আমি তো গত বছরের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি। তো ভাই নিতে গেছিলো গত বছর, তাই এসেছিলাম, এসে পরে মাকে বরণ করেছিলাম। আর এই বছরও এলাম। মানে প্রতি বছরই আমি এই সময়টা এখানেই থাকি, কয়েক ঘন্টার জন্যই আসি, থাকা আমার হয় না, কারণ কালকে আমি আমাকে আবার ফিরে যেতে হবে। বুবলার যেহেতু স্কুল টিউশন সবকিছুই শুরু হয়ে যাবে সেই কারণে, আর স্কুল টিউশন না হলেও আমি একাদশীর দিনই ফিরে চলে যাই। কিন্তু এই কয়েক ঘন্টার জন্য যদি এই সময়টাতে আমি এখানে না আসতে পারি না, আমার মন খুব খারাপ লাগে। আর আমার সাথে সাথে না বুবলারও, কারণ এক বছর আমরা এরকম বলেছিলাম যে যাবো না, কষ্ট হচ্ছে, তিনজনা মিলে বাইকে অসুবিধে হচ্ছে, রাস্তায় অনেক ভিড় থাকে, তো থাক পরদিন সকালে ধীরে সুস্থে যাবো। তো ঠিক আমাদের শ্বশুরবাড়িতে মূর্তি বিসর্জন মানে ঠাকুরকে সিঁদুর দিয়ে এসেছি, আর বুবলা কান্না শুরু করছে, মামি আবার আবার আমাকে খুব ফাঁকা লাগছে, মামাবাড়ি যেতেই হবে। নিয়ে আবার সেই দত্তমত্ত করে তড়িঘড়ি রেডি হয়ে তারপর আবার বেরিয়েছিলাম। তো এই আর কি। তো যাই হোক, দেখো এখন আমি মাকে বরণ করে নিচ্ছি।
ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, এরপর কিন্তু ঠাকুর আমাদের বিসর্জন হয়ে গেছিলো, আর আমরা দৌড়ে গিয়ে মানে দৌড় থেকে সেই যে খইয়ের ইয়েগুলো হয় না, খই ধান ওগুলো সব ছিটাতে হয়, ওগুলো সব ছিটিয়েছিলাম আর কয়েকটা ফটোও তুলেছিলাম। তো সেই ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভ বিজয়া। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।